স্ট্রিট ফুডের মধ্যে সবচাইতে মজাদার momo ট্রাই করেছিলাম, তাও মাত্র একশো টাকায়। শুধু নর্মাল momo না, চিজ momo তাদের খুবই ফেমাস একটা। রাস্তার পাশে যে এত মজাদার momo পেয়ে যাব এইটা আমি ভাবতেও পারি নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ধানমন্ডির স্ট্রিট ফুডের নতুন একটা হিডেন জেমের সন্ধান পেয়েছি আজকে, যেখানে মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন চিজ ওভারলোডেড momo. শুধু দামে কম না, খেতেও খুবই সুস্বাদু।
সেই ভাই সেই, এটা চিজ, এটা জোস, এটা টেস্টটা পুরা অস্থির অস্থির। ওগো প্রেজেন্টেশনটা আমার কাছে ভালো লাগে। তবে এখানে আসার পরে এক বড় ভাইয়ের কাছ থেকে momo খাওয়ার একটা নিনজার টেকনিক পাইছিলাম, তোরা দেয় না। মানে মোমোতে সসের ব্যবহার করবেন। ফার্স্টে মোমোটা নিবেন, এটা যদিও খুব অনেক চিজি, তো এটারে এমনি ফার্স্টে উল্টাবেন। উল্টানোর পরে এই যে চামচটা দিয়া পেছনের দিকে একটু ভাঙবেন, হ্যাঁ, কারণ এটা হচ্ছে এই একটু ফাঁকা হবে। এবার আপনার যে কাজটা করতে হবে, আর আচ্ছা চামচটা পড়ে গেছে, এই যে এবারে ভিতরে ঢুকাই দিবেন, ঠিক আছে, একটু লাড়া দিবেন, এন্ড then আবার দিয়ে দিবেন, বাস এই হয়ে গেল momo. এন্ড then এবার এইটারে আপনি হাতে নিবেন, এবার হচ্ছে খাবেন।
ও চিজ দেখতেছেন, চিজ, চিজ
ও মাই গড, ওরে চিজ,
কি চিজ রে মাইরি।
হ্যাঁ কি চিজ রে ভাই, ভাই ভাই চিজ তো ভায়া ভায়া পড়ে। জোর জোর। দেখা গেছে মোতালেব প্লাজায় থাকতে এই momo খাওয়ার প্ল্যান করছি, পুরা ঢাকা শহর জ্যাম ঠেলা ঠেলা খেয়ে নাইছি। এই জায়গার momo আমার খাইতে হবে, তারপরে খায়া তারপরে বাসায় গেছি।
তারা কিন্তু ঢাকা শহরে খুবই ফেমাস, কারণ অলরেডি তিনটা ফুড কোর্ট আছে তাদের, বেলি রোডে এবং ধানমন্ডিতে আর মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে। আমরা খেয়েছিলাম হচ্ছে ধানমন্ডির ক্রিমসন কাপের ঠিক নিচে যে ব্রাঞ্চটা, ওইটাতে। আশা করি আপনাদের কাছেও তাদের momo ভালো লাগবে।